আরামায়েশ নিয়ে কাজ করতে আমরা সবাই ভালোবাসি। আজ আমিও একটু আরামায়েশ করেই রান্নাবান্না, ইফতারি সব বানিয়ে নিলাম। আজ ইফতারিতে বানিয়ে নিয়েছিলাম টক দইয়ের ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। কে কে বানিয়েছেন এই রোজার মধ্যে জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে বললাম না, আরামায়েশ নিয়ে আজকে কাজ করব। একদম ফ্লোরে বসে সবজি কাটতে বসে গিয়েছি। আজ আর দুপুরে রান্না বান্না না, আগে আগেই রান্নাঘরে চলে এসেছি। রান্না করে তারপরে হচ্ছে টুকিটাকি যা ইফতারি বানাই তাই বানিয়ে নিব। বাবাইটাকে আগে একটা আনারস কেটে দিলাম, সে খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি এই যে কিছু ভেন্ডি ভাজি করব, মানে যেটাকে আমাদের অঞ্চলে আর একটা নামও আছে, সেটা হচ্ছে ঢ্যাঁড়স। আপনাদের অঞ্চলে কি নামে বলে ঢ্যাঁড়স নাকি হচ্ছে ভেন্ডি জানাবেন কিন্তু। আর মাছ দিয়ে রান্না করব এই যে ডাটা, ডাটা দিয়ে এই গরমের মধ্যে পাতলা ঝোল হলে অনেকেরই হয়তো ভালো লাগে না, কিন্তু আমাদের কাছে বেশ ভালোই লাগে। তাই এই যে নরম ডাটাগুলো কেটে নিচ্ছি। মোটামুটি এগুলোই ছিল আজকের রান্নাবান্না। সেদিনকার যে মাছগুলো এনেছিল সেগুলো তো আর রান্না করা হয়নি, এর মধ্যে মাংস রান্না করেই খাওয়া হয়েছে। আজকে ভাবলাম যে এই যে ডাটা দিয়ে তেলাপিয়া মাছের একটা পাতলা ঝোল রান্না করব। মাছগুলো ফ্রিজ থেকে বের করে এই যে ভিজিয়ে রেখেছি। আর এই তেলাপিয়া মাছের সঙ্গে ছিল কয়েকটা কই মাছ, তো কই মাছ দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে মিশিয়ে রান্না করব। আপুদের সব সময় একটা কমপ্লেন থাকে, বিশেষ করে যারা মাছ ভেজে রান্না করেন, যে আমি কেন মাছ ভেজে রান্না করি না। আজকে কিন্তু মাছ ভেজে রান্না করব। আশা করি সে সকল আপুরা খুশি হবেন যারা মাছ ভেজে রান্না করেন বা ভেজে রান্না করে খান। তবে মাছ না ভেজে রান্না করলেও যে ভালো লাগে, কষিয়ে রান্না করলে যদি ভালো লাগে তাহলে কিন্তু একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন যে একদম মাছের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যায়। এর মধ্যে ডাটাগুলো ধুয়ে নিয়েছি। ডাটা যে সবজিটা কেটেছি মাছ দিয়ে রান্না করার জন্য, এর সঙ্গে একটা আলুও দিয়েছি। মাছও মোটামুটি ধোয়া শেষ, কেটে নিয়েছি। আর এই তো এখন আমি আস্তে আস্তে করে রান্নাবান্না শুরু করে দিব। প্রথমে তো আমাকে মাছগুলো ভেজে নিতে হবে, তো আমি একবারেই মাছগুলো ধুয়ে এই যে ডাটার পানির মধ্যে রেখেছিলাম, তো এখান থেকে মাছগুলো তুলে মানে পানি ঝরিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে একটু মেখে নিব ভাজার জন্য। এখন পর্যন্ত যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আমার পেজে ভিডিও দেখছেন, প্রতিদিন ভিডিও পেতে চাইলে পেজটি ফলো করে রাখতে পারেন। নিজের কাজ নিজের ভুলগুলো আমরা কিন্তু বুঝতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রচুর পরিমাণে গরম পড়েছে, প্রতিদিন ভাবি দুপুরে রান্না করে নিব, কিন্তু দুপুর হলে মনে হয় যে না, একবারেই বিকালে রান্নাঘরে ঢুকবো। আর যেদিন হচ্ছে একেবারেই ইফতারি করার পরে মনে হয় রান্না করলে ভালো হয়, সেদিন সব থেকে ধরাটা খাই। তবে চেষ্টা করি ইফতারের পরে রান্না না করার জন্য, তাতে করে যত কষ্টই হোক, কারণ ইফতারের পরে রান্না করার থেকে ইফতারের আগেই আমার মনে হয় একটু কষ্ট হলেও রান্নাটা করে নেওয়াই ভালো।
আপনারা হয়তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু খেয়াল করেছেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কড়াইয়ের মধ্যে রান্না করে থাকি। তবে যত কড়াইয়ের মধ্যেই রান্না করি না কেন সব থেকে আরামদায়ক আমার এই কড়াইটা। দেখুন কি সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এমনকি যেটাই রান্না করি খুব সুন্দরভাবে উঠে যায়, একদম তলা ধরে না। তবে এটা কিন্তু কিছু কিছু কড়াইয়ের বিশেষ গুণ থাকে, সব কড়াইয়ে কিন্তু এরকম হয় না। রান্না করতে করতে একদম কড়াইটা আমার তেলা হয়ে গিয়েছে। কড়াইটার বয়সও অনেক দিন, প্রায় চোদ্দো থেকে পনেরো বছর। মোটামুটি আজকে কারেন্টে এত বেশি ডিস্টার্ব করছে গরমের কারণে, শুধু আসা যাওয়া করতেছে, তাই রান্নার ভিডিওটি আর আমি কন্টিনিউ করতে পারিনি। এই যে কারেন্ট আসার পরে আবার চলে এসেছি ইফতারি বানানোর জন্য। কারেন্ট যাওয়া অবস্থাতেই বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর যেই এই যে চিকেন ফ্রাই করার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আগের দিন তো দেখিয়েছি, সেগুলোই ভেজে নিচ্ছি। ছোলা ভুনাও হয়ে গেছে। তো খুবই অল্প স্বল্পর মধ্যেই এত গরমে আসলে খাওয়াও যায় না, খেতেও ইচ্ছে করে না, শুধুমাত্র পানির পিপাসা লাগে। এটা মনে হয় সবার সঙ্গেই হচ্ছে। দুই দিনের মতন হবে আপনাদের ভাইয়া একটা টক দইয়ের খুঁটি নিয়ে এসেছে, যাতে করে আমি একটু লাচ্ছি বানাতে পারি। টক দই হলে তো হবে না, কিছু কলারও প্রয়োজন ছিল, তো কলা ছিল না, একটা না হলে আর একটা হয় না। তো এর মধ্যে কলা আনতে আনতে দেখুন বাবা এটা পাশ থেকে একটু খেয়েও নিয়েছে। তো এখন আমি যেটা করব, লাচ্ছি তৈরি করব। একদম ইফতারি মোটামুটি সম্পূর্ণ রেডি। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি একদম যেভাবে বাসায় তৈরি করি বা আমি নিজে তৈরি করি সেভাবেই করব। টক দই দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ চামচের মতন। এরপরে গুঁড়া দুধ, চাইলে গরুর দুধও দেওয়া যাবে, গরুর দুধ ছিল কিন্তু জাল করা হয়নি, তো এটা ঠান্ডা ঠান্ডা যেহেতু আমি বানাতে চাচ্ছিলাম তাই এখানে গুঁড়া দুধ দিয়েছি। আর ঠান্ডা পানি, চিনি আর হচ্ছে কলা। কলার পরিমাণটা আর টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিলে এটা কিন্তু সুন্দর ঘন হবে, খেতেও ভালো লাগবে। তবে আপনি চাইলে এটা মিষ্টি দই দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নাই। ইফতারিতে শরবতের পাশাপাশি যদি এরকম এক গ্লাস লাচ্ছি হয় তাহলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই তো মোটামুটি বানানো শেষ। তো আমি একটু উপর নিচ করে নিচ্ছি। হয়তো ভাবছেন এভাবে উপর নিচ করে নিচ্ছি কেন, এই মাত্রই তো বানিয়ে নিলাম। না, গ্লাস আনতে আনতে দেখা যায় যে নিচের দিকে কিন্তু ঘন জমে যায়, তাই একটু উপর নিচ করে নিলাম। তো আমার ছেলেও কিন্তু আমি যখন বানাচ্ছিলাম দাঁড়িয়ে দেখছিল, বলতেছিল আমিও এটা ট্রাই করতে পারি, মানে পরবর্তীতে সে একা বানাবে সেটাই আমাকে বলল। তারপরে বলতেছে যে মাম্মাম উপর দিয়ে একটু দেখতে সুন্দর হবে, একটু ডিজাইন করে দাও। তারপরে এই যে ট্যাঙ্কের গুঁড়ি,
ট্যাঙ্কের গুঁড়ি উপর দিয়ে দেওয়ার জন্য যে খেতে খুবই টেস্টি হবে এমনটা কিন্তু না, বাবা এটা চাচ্ছিল যে আমি যেন উপর দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিই, এর জন্যই দেওয়া। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।